হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো লাউ দিয়ে মাটন। চলুন দেখুন কিভাবে আমি বানাই। প্রথমে লাউটি ভালোভাবে ধুয়ে এর খোসাটি ছাড়িয়ে এটি ছোট ছোট করে পিস করে কেটে নেব। লাউটি কাটা হয়ে গেলে একটি পাত্রে একশো এমএল মতন তেল নিয়ে তেলটি গরম হয়ে গেলে তার উপরে দেবেন সাজিরা। সাজিরা দিয়ে তার উপরে দেবেন এলাচ, দু পিস তেজপাতা, দারচিনি, লং। গরম মশলাটা দেওয়া হয়ে গেলে তার উপরে আপনি কুচি করে কেটে রাখা পেঁয়াজটি দিয়ে দেবেন। পেঁয়াজটি ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেবেন যতক্ষণ নি ব্রাউনিশ হয়ে আসছে। পেঁয়াজটি ব্রাউনিশ হয়ে এলে তার উপরে দিয়ে দেবেন আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে এটি ভালোভাবে নেড়ে চেড়ে আস্তে গন্ধটি মেরে নেবেন। আস্তে গন্ধটি চলে যাওয়ার পর এর উপরে ঢেলে দেবেন মাটনটি। মাটনটি ঢেলে ভালোভাবে কষে নেবেন। মাটনটি ঢেলে এক মিনিট মতন কষে তার উপরে দিয়ে দেবেন হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং কাঁচা লঙ্কা গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে মটনটি ভালোভাবে কষিয়ে নেবেন। আমি এখন দিয়ে দিলাম টমেটো এবং কিছু গোটা কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাটা গোটা রেখেছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাটিকে চিড়েও দিতে পারেন। এটি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট ভালোভাবে কষিয়ে নেবেন। তারপরে দিয়ে দেবেন গরম মশলা। গরম মশলা দেওয়া হয়ে যাওয়ার পর জিনিসটি ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। তারপরে আমি এখন দিয়ে দিচ্ছি জল, কারণ এটাকে আমি দু থেকে তিন মিনিট এখন ফোটানোর জন্য ছেড়ে দেবো। মাটনের ভালোভাবে কষানো হয়ে গেলে এর উপরে আমি এখন দিয়ে দিলাম লাউটি কেটে রাখা, যেটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম। লাউটি দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন। লাউটি ভালোভাবে কষানো হয়ে গেলে জল দিয়ে এটাকে সেদ্ধ হতে ছেড়ে দেবেন। মাটন এবং লাউটি আপনি মাঝে মাঝে নেড়ে চেড়ে দেখবেন, ভালোভাবে সিদ্ধ হয়ে এলে নামানোর খানিকক্ষণ আগে এর ওপরে ধনে পাতা দিয়ে গার্নিশ করে নেবেন এবং বাড়ির সবাইকে একটি প্লেটে সার্ভ করবেন। তো আমরা বানিয়ে খেয়েছি, এটি খুব দারুণ হয়েছে। আপনারাও চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে রান্না করে খেতে পারেন।